একদা এক ছোট্ট গ্রামে থাকত গরিব মেয়ে রূপা। বাবা মা ছোটবেলায় মারা গিয়েছিল, তাই সে দিনমজুরি করে কষ্ট করে নিজের জীবন চালাত। গ্রামের লোকেরা তাকে খুব ভালোবাসত, কারণ সে সবার কাজে সাহায্য করত। কিন্তু নিজের ভাগ্যে যেন সুখের আলো আসত না। একদিন সকালে রূপা জঙ্গলে কাঠ কুড়াতে গেল। হঠাৎই ঝোপের ভেতর চকচকে একটা হাঁড়ি দেখতে পেল। হাঁড়িটা দেখতে একেবারে সোনার মতো ঝকমক করছে। রূপা অবাক হয়ে হাঁড়িটা হাতে তুলে বলল,
আরে, এত সুন্দর হাঁড়ি কে ফেলে গেছে এখানে?
হাঁড়িটা হাতে নিতেই অদ্ভুত একটা আওয়াজ শোনা গেল।
হুশ, আমি জাদুর হাঁড়ি। আমাকে যেভাবে ব্যবহার করবে, সেভাবেই ফল পাবে।
রূপা ভয় পেয়ে চারদিকে তাকাল, কেউ নেই। সে সাহস করে জিজ্ঞেস করল,
জাদুর হাঁড়ি, তুমি কি করতে পারো?
যদি তুমি আমার ভেতরে কিছু রাখো, আমি সেটা দ্বিগুণ করে দেব।
রূপা খুশি হয়ে হাঁড়ির ভেতর একটা শুকনো রুটি রাখল। হাঁড়ির ঢাকনা খুলতেই ভেতরে দুইটা রুটি। সে বিস্ময়ে হাঁ হয়ে গেল। সেদিন থেকেই রূপার জীবন বদলে গেল। সে হাঁড়িতে এক মুঠো চাল রাখলে বেরোতো দুই মুঠো, 1 টাকা রাখলে বেরোতো 2 টাকা। ধীরে ধীরে রূপা আর অভাবী থাকল না। কিন্তু রূপা লোভী ছিল না। সে হাঁড়ি ব্যবহার করে নিজের প্রয়োজন মিটিয়ে গরিব প্রতিবেশীদেরও সাহায্য করত। কেউ ক্ষুধার্ত হলে হাঁড়ি থেকে খাবার দিত, কারো ঔষধের টাকা জোগাড় করে দিত। পুরো গ্রাম রূপাকে সম্মান করতে শুরু করল। কিন্তু সুখ যত বাড়ে, দুঃখও পিছন থেকে আসে। গ্রামের ধূর্ত মহাজন রঘু রূপার উন্নতি দেখে সন্দেহ করতে লাগল। এক রাতে সে রূপার বাড়িতে উঁকি দিয়ে সব দেখে ফেলল। পরদিনই রঘু এসে বলল,
রূপা, তোমার হাঁড়িটা আমাকে দাও, আমি অনেক টাকায় কিনব।
না, এটা বিক্রির জিনিস নয়। এটা দিয়ে আমি মানুষের উপকার করি।
রঘু রাগে ফুঁসে উঠল। রাতে সে চুরি করে হাঁড়িটা নিয়ে গেল। পরদিন সকালে রঘু হাঁড়িতে এক মুঠো সোনা রাখল। সত্যিই ভেতর থেকে বেরোল দুই মুঠো। সে আনন্দে চিৎকার করে উঠল, কিন্তু লোভ সামলাতে পারল না। হাঁড়িতে একটা ছুরি রেখে দিল, ভেবে যে এবার অনেক ছুরি হবে আর সে বিক্রি করে ধনী হবে। কিন্তু হাঁড়ির নিয়ম ছিল, যা দেবে তাই দ্বিগুণ হবে। তাই ভেতর থেকে ছুরি, ছুরি আর ছুরি বেরোতে লাগল। পুরো ঘর ছুরি দিয়ে ভরে গেল। রঘু ভয়ে হাঁড়ি থামাতে চাইলে হাঁড়ি থেকে আওয়াজ এলো,
লোভ করলে সর্বনাশ হবেই।
রঘুর ঘর ভর্তি ছুরি হয়ে সে পালিয়ে গেল। পরে গ্রামবাসী এসে তাকে উদ্ধার করল। রঘু হাঁটু গেড়ে রূপার কাছে ক্ষমা চাইল। রূপা হেসে বলল,
হাঁড়ির আসল জাদু টাকা নয়, দয়া আর সাহায্যে। তুমি যদি মানুষের উপকার করো, তবে হাঁড়ি তোমারও কাজে আসবে।
রঘু সেই দিন থেকে বদলে গেল। হাঁড়িটা আবার রূপার কাছে ফিরল। রূপা সারা জীবন হাঁড়ি দিয়ে গ্রামের মানুষের সাহায্য করল। গ্রামের লোকেরা তাকে পরীর মতো মেয়ে বলে ডাকতে লাগল। শিক্ষণীয় কথা: লোভ মানুষের সর্বনাশ করে, আর দয়া ও সহানুভূতি মানুষকে সত্যিকারের ধনী বানায়।